নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সেই আকাঙ্ক্ষিত সেই সাবজেক্টটি আলোচনা করতে যাচ্ছি। আজকের জীবনে বাঁচতে গেলে যে জিনিসটার প্রয়োজন সবচেয়ে বেশি, সেই অর্থ, সেই ধন। আমাদের যে জন্ম ছক, কোথায় লুকিয়ে আছে এই গুপ্তধন, কোথায় সেই ধনের ভান্ডার, আজকে সেই ব্যাপারে পর্যালোচনা। মানে সেকেন্ড লর্ড, মানে দ্বিতীয় পতি বা ধনপতি, এই ধনপতি বিভিন্ন ভাবের উপরে যখন উপস্থিত হয়, কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করে, কিভাবে আপনার ধনের আগমন সৃষ্টি করে, সেই ব্যাপারেই আজকের পর্যালোচনা। আলোচনা চলাকালীন কোনো অংশ দয়া করে স্কিপ করবেন না, তাহলে কিন্তু তার পরের লিঙ্ক বুঝতে অসুবিধা হবে। আরেকটি বিনম্র অনুরোধ সবার কাছে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করবেন এবং এটাকে যথাসম্ভব শেয়ার করবেন যাতে বহু লোক এর থেকে উপকৃত হয়। আমরা সেই দ্বিতীয় পতির কথা আজকে বলতে যাচ্ছি, যাকে আমাদের হরোস্কোপের ধনপতি বলা হয়। সেকেন্ড হাউস একদিকে যেমন Wealth, দ্বিতীয় হচ্ছে এটা আমাদের কমিউনিকেশন, তৃতীয় হচ্ছে এটা আমাদের আত্মীয় কুটুম্ব, চতুর্থ হচ্ছে এটা আমাদের খাদ্যাভাস। এই দ্বিতীয় পতি যখন বিভিন্ন ভাবের মধ্যে এসে উপস্থিত হয়, কিভাবে তার থেকে আপনার ধন উপার্জন হয়, আজকে সেই ব্যাপারে পর্যালোচনা। ভালো করে মন দিয়ে শুনবেন। ধনপতি আপনার লগ্নে, লগ্ন হচ্ছে আপনার ব্যক্তিত্ব, পার্সোনালিটি। এই পার্সোনালিটির স্থানে যখন ধনপতি এসে হাজির হয়, তখন কিন্তু তার ভূমিকা হয়ে যায় আপনি নিজে আপনার যোগ্যতায় সারা জীবনে যেটা করবেন তার উপরেই আপনার ধনের বর্ষা। আপনি জীবনে কারো কপি করতে পারবেন না, নিজেকে সর্বদা প্রেজেন্টেবল রাখবেন, নিজের শিক্ষা দরকার হলে উচ্চ শিক্ষা দরকার তাই করবেন এবং অপরকে কপি করতে যাবেন না। এই ধনপতি যখন আপনার স্থানে আসবে, আপনার নিজস্ব ট্যালেন্টকে ব্যবহার করে আপনি সেই ধনের রাস্তা খুলবেন। যেদিন আপনি অন্য কারোর জিনিসের কপি করতে যাবেন, সেই দিনই জানবেন যে আপনার জীবনে উল্টো দিকে ঘোরা শুরু হয়ে যাবে। ফার্স্ট হাউস মানে হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনার পার্সোনালিটি। অতএব এখানে প্রথম কন্ডিশনটা হচ্ছে আপনার যোগ্যতা। সেই যোগ্যতার নিরিখে আপনাকে কিন্তু সফল হতেই হবে। 2 নম্বর হচ্ছে পোশাক আশাক, আর 3 নম্বর, যদি আপনার মাথায় চুলের স্বল্পতা থাকে, সেখানে দরকার হলে কোনো রকম আর্টিফিশিয়াল ট্রিটমেন্ট করে নিজেকে প্রেজেন্টেবল রাখুন। হাতে ঘড়ি পরার চেষ্টা করুন এবং লোককে আকর্ষণ করার ক্ষমতা অর্জন করুন। দেখবেন ধন আপনার পেছন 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 আসবে। আপনার শিক্ষাগত যোগ্যতা আরো উন্নত করা উচিত, দরকার হলে তার প্রতি ইনভেস্ট করবেন এবং আরো হায়ার এডুকেশনের জন্য যাবেন। আপনি নিজে এককভাবে সারা জীবনে যে ধন উপার্জন করবেন, সেই ধন কিন্তু সঞ্চয় করতে পারবেন এবং সুখ ভোগও করতে পারবেন।
এইবারে ধনপতি যখন তার নিজস্ব হাউস, দ্বিতীয় হাউসে উপস্থিত হয়, এই জায়গাটা তো অনেকে ভাববেন ধনপতি যখন ধনের ঘরে তাহলে তো আমার চারদিক দিয়ে ধনে ভরে যাবে। Not necessary. Second হাউসে যখন ধনপতি উপস্থিত হয় তখন কিন্তু একটা জিনিস জানবেন যে সেকেন্ড হাউসটা কিন্তু আপনার বাণী, আপনার কথা বলার ক্ষমতা এবং আপনার ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং, এই জায়গাগুলোর মধ্যে দিয়েই কিন্তু আপনার ধন আকর্ষিত হবে। আপনি যদি এই স্থানে আপনার বাণীকে মধুর না রাখেন, আপনার যদি খাদ্যাভাস, কেন সেকেন্ড হাউস কিন্তু খাদ্যাভাসকেও ইন্ডিকেট করে, খাদ্যাভাসকে ঠিক না রাখেন এবং আপনার পারিবারিক সম্পর্ক যদি এখানে ঠিক না থাকে, তাহলে কিন্তু এই স্থানে আপনার ধন উপার্জন করা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। সেকেন্ড লর্ড সেকেন্ড হাউসে কিছু অ্যাডভান্টেজও আছে যে এই স্থানে কিন্তু বাই ডিফল্ট আপনি কিন্তু অর্থ উপার্জন করে যাবেন এবং আপনার যদি কোনো পারিবারিক বিজনেস থাকে আপনি তাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারেন, আপনি কমিউনিকেটরের কাজ করতে পারেন, কোনো জার্নালিজম করতে পারেন, তা বা কোনো ফুড বিজনেসে তার মধ্যেও আপনি যেতে পারেন। এমনকি এই ধনকে নিয়ে আপনি যদি কোনো ইনভেস্ট করতে চান সেই স্থানেও করতে পারেন। সব সময় চিন্তা করবেন যে সেকেন্ড লর্ড যখন সেকেন্ড হাউসে থাকে তখন সব কিছু ডিসিশন আপনি একা নেবেন না, আপনার পরিবারের সদস্যরা তাদের সঙ্গে ডিসকাশন করে তবেই কিন্তু অর্থকে ইনভেস্ট করবেন বা অর্থকে অ্যাপ্লাই করবেন। এই স্থানে যদি আপনি নিজস্ব বিদ্যা বুদ্ধি বেশি করে লাগাতে চান এবং পারিবারিক রিলেশনগুলোকে ইগনোর করেন, এইখানে কিন্তু একটা ধনের ক্ষতি হলেও হতে পারে। সেই প্ল্যানেটটার উপরও ডিপেন্ড করে সেই প্ল্যানেটটার নেচার কুল না হট। তো সেখানে যদি কোনো ফায়ারি প্ল্যানেট চলে আসে সেই সময় কিন্তু আপনার বাণীকে সংযত রাখতে হবে। আপনার বাণীর মধ্যে একটা কর্কশ ভাব আসতে পারে এবং তার কারণে কিন্তু আপনি লোক সমাজে অনেক জায়গাতেই নিন্দিত হতে পারেন। এই স্থানে আপনার বাণী সংযত থাকবে, সেই স্থানে জানবেন আপনার ধনের পথও প্রশস্ত হচ্ছে। আপনার পাবলিক নেটওয়ার্কিং সিস্টেমের সঙ্গে আপনাকে কানেক্ট হতে হবে, লোক সমাজে মেলামেশা করতে হবে এবং ইনভেস্ট করতে হবে। আপনি এমন না যে আপনি লিকুইড মোডে ক্যাশ রেখে দেবেন আর সেই ক্যাশ গ্রো করে যাবে। আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে ডিসকাস করে সেটা যথাস্থানে ইনভেস্ট করবেন। আপনার যে কর্মগুলো আপনি করতে পারেন, জার্নালিজম করতে পারেন, কোনো ভালো একজন কমিউনিকেটর হতে পারেন, কোনো রাজনীতির স্থানেও সেখানে যদি যেখানে আপনাকে নিয়মিত স্পিচ দিতে হয় সেই স্থানেও আপনি যেতে পারেন, কোনো লেকচারার পজিশনে আপনি জয়েন করতে পারেন। এইসব স্থান যেখানে আপনাকে মূলত কমিউনিকেশন বেসড। অতঃপর আপনি ফুড ইন্ডাস্ট্রি তার সাথে কোনো যোগ রাখতে পারেন, সেই স্থান থেকেও কিন্তু আপনার ধন আগমনের পথ প্রশস্ত হবে। ধনপতি যখন তৃতীয় স্থানে, এই তৃতীয় স্থানে আপনাকে কিন্তু সমাজের সঙ্গে মিশতে হবে এবং আপনার ভাই, ছোট ভাই বা ভাই ভাতৃসম যারা, তাদের সঙ্গে কিন্তু রিলেশন আপনাকে ঠিক রাখতে হবে। দরকার হলে এক জায়গায় বসে না থেকে ছোট ছোট ট্যুরিং করতে হবে।
ট্যুরিং করে বিভিন্ন রকম ধরুন স্পট ভিজিট, তারপরে যে কোনো একটা সাইট ভিজিট, এইসব স্থান, যেমন অনেকের বাস্তু ভিজিট থাকে, কোনো রকম ইন্সপেকশন থাকে, ব্যাংক অডিটের ইন্সপেকশন বা এইসব ট্যুরিংয়ের মাধ্যমে কিন্তু আপনাকে থাকতে হবে। মোবিলিটি আপনার জীবনে কিন্তু এখানে মানে ভীষণ প্রাধান্য পাওয়া দরকার। আপনি যদি মনে করেন আমি চেয়ারে বসে বসে টুকটুক টুকটুক করে কাজ করব, তাহলে কিন্তু দ্বিতীয় স্থানে যদি ধনপতি থাকে সেই স্থানে বিশেষ কিছু লাভ হবে না। পাবলিকের কাছে নিজেকে এক্সপোজ করতে হবে, সমাজে মেলামেশা করতে হবে। তার জন্য আপনার যেসব সোশ্যাল নেটওয়ার্ক থাকবে, হতে পারে হোয়াটসঅ্যাপ, হতে পারে ইউটিউব, সেখানে আপনার একটা ভালো কারেন্ট একটা প্রোফাইল পিকচার ইউজ করবেন এবং আপনার একটা যে অ্যাকচুয়াল নাম সেই নামটা ব্যবহার করবেন। অনেক মানুষেরই দেখবেন না, মানে পিকচার তো থাকেই না, ABCD একটা অ্যালফাবেট থাকে, বা কোনো কোনো স্থানে একটা জন্তু জানোয়ারের ছবি বা কোনো একটা ফুলের ছবি। আপনি কিন্তু লোক সমাজে মেলার জন্য কারেন্ট একটা প্রোফাইল পিকচার সবসময় আপলোড করে রাখবেন। আর আপনার এই প্রোফাইল পিকচারটি নিয়মিত পরিবর্তন করবেন এবং সেটা কিন্তু পুরনো পিকচার দিয়ে নয়। যখনই আপনি কোনো পুরনো পিকচার ইন্ট্রোডিউস করবেন, আপনি কিন্তু আবার আপনার প্রগতির পথ থেকে পিছিয়ে যাবেন। তৃতীয় স্থানটা একটু হার্ড ওয়ার্কিং এর জায়গা। আপনাকে কিন্তু বিনা হার্ডওয়ার্ক করে এই স্থানে কিন্তু আপনা আপনা থেকে পয়সা আসবে না। এই স্থানটাতে আপনাকে মাথার ঘাম পায়ে ফেলাবে, তবেই কিন্তু এই স্থানে আপনার অর্থ আগমন হবে। ধনপতি চতুর্থ স্থানে, এবার আপনার ওয়েলথের লর্ড এসে বসলো চতুর্থ স্থানে। এবার এই চতুর্থ স্থানটা আমরা মোটামুটি বুঝি যে আপনার ল্যান্ড, তারপরে গৃহসুখ, তারপরে বাহন, এই জাতীয় জিনিস এবং মাতৃসুখ। আপনার মাদার ল্যান্ডে বসেই আপনাকে কাজকর্ম করতে হবে। এই স্থানে বিশেষ ট্যুরিং এর প্রয়োজন হবে না। আপনার দরকার হলো ছোট ছোট করে কোনো জমিতে ইনভেস্ট করলেন, কোনো জায়গাতে কোনো একটা প্লট কিনে রাখলেন, কোনো একটা গাড়ি কিনে সেটাকে পাবলিকলি সেটাকে হায়ার করার চেষ্টা করলেন, তারপরে মনে করুন কোনো রকম ভূমি কিনে রাখলেন, কোনো ফ্ল্যাট কিনে রাখলেন। ক্যাশকে যখন আপনি ইনভেস্ট মোডে অ্যাসেটে কনভার্ট করে রাখবেন, এই স্থান থেকে কিন্তু আপনার ধন উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। একটা কথা খালি মনে রাখবেন, যখনই সেই ধনপতি গ্রহটি আপনার এক একটি স্থানে এসে উপস্থিত হবে, তার ডিগ্রিগত অবস্থানটা দেখে রাখবেন। এই একটা বিরাট বড় ফ্যাক্টর হয়ে যায়। যেই স্থানে মনে করুন 0 থেকে 5 ডিগ্রি বা 25 থেকে 30 ডিগ্রি, অথচ সে আপনার মনে করুন চতুর্থ স্থানে এসে উপস্থিত, সেই স্থানে সেই গ্রহটি আপনাকে কি শিক্ষা দিচ্ছে যে আপনি যে কোনো যাই করতে যান, প্রপার ট্রেনিং নিয়ে যান। কেননা গ্রহ কিন্তু আপনাকে পুরো সাপোর্ট দিতে পারছে না, কেন সে আপনাকে বলছে তুমি প্রপার নলেজ অ্যাকোয়ার করো আগে। আপনি ভূমি সংক্রান্ত ব্যাপারে যখন ডিল করবেন, ভালো করে বুঝে নেবেন যে এই জাতীয় জিনিস করতে গেলে তার প্লাস মাইনাস সব রকম ইনস অ্যান্ড আউটস আপনাকে বুঝতে হবে। কোনো একটা ল্যান্ড কোনো অ্যাকোয়ার করতে যাচ্ছেন, সেই স্থানে দেখবেন সেই ল্যান্ডের পুরো পেপার ক্লিয়ার আছে কিনা, কোনো ডিসপিউট আছে কিনা, এবং তার যতক্ষণ পর্যন্ত ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার হাতে না থাকবে ততক্ষণ পর্যন্ত সেই ল্যান্ডের দিকে আপনি পা বাড়াবেন না। কোনো গাড়ি যখন আপনি বুক করতে যাবেন, সেই গাড়িটি নিয়ে আপনি কি করবেন সেই চিন্তাটা করতে হবে। যদি গাড়িটি আপনি পাবলিক ট্রান্সপোর্টেশনের কাজে লাগান, অবশ্যই এখানে আপনি ইনভেস্ট করবেন। কিন্তু যেখানে মনে করুন লাক্সারি কমফোর্টের জন্য একটা গাড়ি কিনবেন, সেইখানে কিন্তু 10 বার ভাববেন যে আপনার আদার ইনপুট আর কি আছে। চতুর্থ স্থান মাতৃকারক। এবার মায়ের উপদেশ মতোও কিন্তু আপনাকে চলতে হবে, যাদের মা জীবিত আছেন, এবং তার উপদেশ মতো চললেও এবং কোনো কাজ করার আগে তার যখন উপদেশ নিয়ে যাবেন, তার যখন অভিমত নিয়ে যাবেন, সেই স্থানে কিন্তু আপনার সফলতা বৃদ্ধি পাবে। এবারে ধনপতি যখন পঞ্চম স্থান, এটা ইন্ডিকেট করে শেয়ার ট্রেডিং, ফাইন্যান্সিয়াল ডিল, তারপরে এটা সন্তানের এডুকেশন, আপনারও এডুকেশন। অতএব আপনাকে এই স্থানে থাকার সময় আপনাকে শিক্ষাগত যোগ্যতার দিকে খেয়াল রাখতে হবে এবং আপনাকে একজন গুড কমিউনিকেটর হতে হবে। আপনি গভর্নমেন্ট রিলেটেড জব তার মধ্যে ঢুকতে পারেন। শেয়ার ট্রেডিং এর জন্য সর্বোত্তম স্থান। আপনি একটা প্রপার ট্রেনিং নিয়ে আপনি অতি অবশ্যই শেয়ার ট্রেডিং এর মধ্যে ঢুকবেন। প্রথমে ছোট ছোট ইনভেস্ট করবেন এবং দেখবেন তার থেকে আউটপুট কি আসছে, তারপরে গিয়ে লং টার্ম ইনভেস্টমেন্টে এগোবেন। আপনার নিজস্ব যা হবি আছে, হয়তো কোনো একটা হবি আছে, সেই হবিটাকে কনভার্ট করুন আপনার ইনকামের প্ল্যানে। মনে করুন আপনার হবি হচ্ছে গার্ডেনিং করা, তা আপনি গার্ডেনিং এর কোনো বিজনেসের মধ্যে, নার্সারি কোনো বিজনেসের মধ্যেও ঢুকতে পারেন। আপনার হয়তো হবি সোশ্যাল নেটওয়ার্কিং এর সঙ্গে যুক্ত হওয়া আপনার ভালো লাগে, আপনি সেই ব্যাপারে এক্সপার্টাইজ অর্জন করুন। আপনার হয়তো হবি ফাইন্যান্সিয়াল ট্রেডিং করার, আপনি সেখানে প্রপার ট্রেনিং নিয়ে ইনভলভ হয়ে যান। আপনার নিজস্ব যে হবি সেটাকে কনভার্ট করুন আর্নিং এ। পঞ্চম স্থানে যখন ধনপতি থাকে, আরেকটা গোল্ডেন রুল, আপনার হয়তো কোনো মন্ত্র ভালো লাগতেই পারে, দেখবেন আপনি হয়তো নিজের অজ্ঞাতে মুখ দিয়ে বলে ফেলেন, যেমন ওম নমঃ শিবায়। আপনি দিনের মধ্যে যতবার পারবেন জপে যাবেন। আপনি যতবার এই মন্ত্রটা জপবেন, আপনার এই স্থানের কিন্তু মানি পাওয়ার সেই হারে বাড়তে থাকবে। আপনার কারো ওম নমঃ শিবায়, কারো ওম নমঃ ভগবতে বাসুদেবায়, যার যে মন্ত্রটা আপনার মুখ থেকে বেরোবে, জয় শ্রীরাম যেটা বলতে পারেন, এবং এটা যত্রতত্র আপনি মনে মনে বলতে থাকবেন। যতবার এই মন্ত্র আপনার মুখ থেকে বেরোবে, এই স্থানের কিন্তু মানি পয়েন্ট বাড়তে থাকবে। আরে একটা ত্রিক ভাব, যখন ধনপতি এসে ষষ্ঠ ভাব, এবার ষষ্ঠ ভাবের নাম শুনলেই তো সবার ভ্রু কুচকে যায়, এ তো ভালো নয়, রোগ, ঋণ, শত্রুতার স্থান। এবারে উল্টো দিক থেকে ভাবুন, মনে করুন ষষ্ঠ স্থানে ধনপতি বসে আছে, আপনার উপার্জন করতে গেলে আপনি এই যে রোগ, রোগের চিকিৎসা আছে, আপনি ডাক্তারি লাইনে যান, রোগের জন্য ওষুধ হয়, আপনি মেডিসিন লাইনে যান। এবারে মনে করুন শত্রু, শত্রুর জন্য তার আইনি সিস্টেম আছে, আপনি অ্যাডভোকেটের রোলে যান। তারপরে যে ঋণগ্রস্ত তার একটা কনসালটেশন দরকার হয়, আর তার জন্য আপনি অ্যাস্ট্রোলজিতে যেতে পারেন, তার জন্য তাকে কোনো কনসালটেশন দিতে পারেন। এনিথিং which supports people. আপনি কোনো একটা দুস্থ রোগী, তাকে যখন আপনি সেবা করেন, সেই স্থানের অর্জিত পয়েন্ট বাড়তে থাকে। আপনি একদিক দিয়ে যখন দেখছেন এই স্থানটা রোগ, ঋণ, রিপু, রোগের জন্য কি আছে চিকিৎসা, ঋণের জন্য কি আছে উল্টো দিকটা ফাইন্যান্সিয়াল সিস্টেমে নিজেকে ইনভলভ করা। হয়তো সেখানে আপনি ব্যাংকে চাকরি করতে পারেন, আপনি কোনো টাকা লেনদেনের হিসাব করতে পারেন, আপনি কোনো অ্যাকাউন্টেন্টের জব করতে পারেন। তারপরে হচ্ছে কি শত্রুতা, শত্রুতা থেকে মুক্তির রাস্তা হচ্ছে আইনি, সেখানে আপনার রোল হচ্ছে অ্যাডভোকেট, রোল হচ্ছে একজন কনসালটেন্ট। এইভাবে কিন্তু ডিকোড করে জিনিসগুলোকে আপনার সেই স্থানটাকে অ্যাক্টিভেট করতে পারেন। ষষ্ঠ ঘরকে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে প্রথমেই কাজ করতে হবে দুস্থ মানুষের সেবা, যার কিছু সাহায্য দরকার। মনে করুন কোনো একজন মানুষ সে একটা সৎ উপদেশ চাইছে, তাকে একটু সৎ উপদেশ দিন। কোনো বার্নিং ঘাট কারোর সঙ্গে যদি যাওয়ার দরকার হয় যান, কোনো হসপিটাল ভিজিট যদি কারোর সাথে করতে হয় করুন। তাতে কি হচ্ছে, আপনি রোগের সাপোর্ট করছেন, সেই স্থানে কিন্তু এগুলো আপনার জন্য প্লাস পয়েন্ট। এবার ধনপতি সপ্তম স্থান, এই সপ্তম স্থানটা যখনই আপনি কোনো ওয়েলথ রিলেটেড প্ল্যানিং করবেন, আপনার ফ্যামিলি বিজনেসটাকে আগে প্রাধান্য দেবেন এবং চেষ্টা করবেন আপনার ওয়াইফের সঙ্গে বা ওয়াইফ চেষ্টা করবে তার হাজবেন্ডের সঙ্গে একটা পার্টনারশিপ করতে। হতে পারে কোনো একটা ছোট রিটেলিং ট্রেডিং, এবং সেখানে কিন্তু বড় কিছু করতে যাবেন না, ছোট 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 মানে বিজনেসের মধ্যে ইনভলভ হবেন এবং সেটা যদি ফ্যামিলি বিজনেস থাকে তাকে ক্যারি ফরওয়ার্ড করবেন, যদি স্ত্রীর সঙ্গে বা হাজবেন্ডের সঙ্গে করতে চান তারাও করতে পারেন। এবারে ধনপতি আরেক ত্রিকভাবে অষ্টম স্থান, আবার মানুষ এই স্থানটাকে ভয় পান, যে স্থানটাকে সবাই বলে মৃত্যুর স্থান, এখানে বলে আয়ুর স্থান। আবার উল্টো দিক থেকে ভাবুন যে যখনই আপনি এই স্থানটাকে আয়ুর স্থান বলছেন, তো আয়ুর জন্য কভার কি কি দিয়ে করি আমরা? LIC, insurance. তা আপনি ইন্স্যুরেন্সের জগতে যান। তারপরে এই স্থানটা দুর্ঘটনা যোগ, এই দুর্ঘটনা যোগ থেকে বাঁচার জন্য আপনাকে অকাল সায়েন্স পড়ুন, অ্যাস্ট্রোলজির লাইনে চলে যান, যাতে যে ব্যক্তির এই দুর্ঘটনা যোগ থাকে তাকে আপনি সাহায্য করতে পারেন।
আপনাকে আয়ুস্থানকে গার্ড করতে গেলে তাকে অ্যাস্ট্রোলজিক্যাল ইয়ে করতে পারেন, সাপোর্ট করতে পারেন। তারপরে এই স্থানটা আবার সায়েন্টিস্ট, যারা রিসার্চ, যারা মনে করুন মহাকাশ নিয়ে পড়াশোনা করছে, তাদের জন্য উত্তম স্থান। আপনি যে কোনো একটা ফিল্ডের মধ্যে যেতে পারেন, একজন ভালো অ্যাস্ট্রোলজার হতে পারেন, একজন ভালো বাস্তুবিদ হতে পারেন, একজন ভালো লয়ার হতে পারেন, একজন ভালো সায়েন্টিস্ট হতে পারেন, রিসার্চ করতে পারেন, তারপরে মহাকাশ নিয়ে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন। তো এই স্থানে কিন্তু দেখুন, একদিক থেকে আপনি দেখছেন যেটা মানে মৃত্যুর স্থান বা ইয়ের স্থান, কিন্তু এদিকে উল্টো দিক দিয়ে যদি এটা ভাবেন, এটা আপনার আয়ুরও স্থান। তো আয়ুকে ঠিক রাখতে গেলে আপনার শরীরকে ঠিক রাখতে হবে এবং নিয়ম মেনে চলতে হবে। যেদিনকে আপনি নিজের শরীরের নিয়ম মেনে চলবেন, সূর্যের আলোতে বসা অভ্যেস করবেন এবং মনের মধ্যে কোনো রকম দুশ্চিন্তার বাসা না বাঁধবেন, আপনার আয়ু তো কমবে না, সেই সময় আয়ু বাড়তে থাকে। এইভাবে কোনো স্থানই খারাপ নয়। আপনাকে এই স্থানে অর্থ উপার্জন করতে গেলে কোথা দিয়ে যেতে হবে? অকাল সায়েন্স, তারপরে অ্যাস্ট্রোলজি, বাস্তু, তারপরে রিসার্চ, ডেভেলপমেন্ট ওয়ার্ক আর ট্রান্সফরমেশন। আপনি যদি নিজেকে বদলাতে না পারেন, তাহলে কিন্তু ধনপতি এখানে একটা টাকাও দেবে না। যে পুজোর যে মন্ত্র আপনাকে সেটাই এখানে করতে হবে। অতএব আপনাকে নিজেকে ট্রান্সফর্ম করতে হবে। আপনি হয়তো কোনো একটা মনোভাব নিয়ে আছেন, কিন্তু অষ্টম ঘর আপনার থেকে ডিমান্ড করছে সামথিং নিউ। তো সেই স্থানে আপনাকে ওই সিচুয়েশন অনুযায়ী যখন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, ধনের রাস্তা খুলে গেল। অতএব আপনি আর উল্টো পাল্টা 10টার দিকে দৌড়াদৌড়ি না করে যদি ধনপতি দেখেন অষ্টম স্থানে আছে, তা আপনার জন্য যে কাজগুলো নির্দিষ্ট হলো, এক হচ্ছে মনে করুন অকাল সাইন, দুই হচ্ছে অ্যাস্ট্রোলজি, তিন হচ্ছে বাস্তু, চার হচ্ছে রিসার্চ, পাঁচ হচ্ছে গোয়েন্দা ভিজিলেন্সের কোনো কাজ, আর হচ্ছে ইন্স্যুরেন্সেরও কোনো কাজ এই স্থানে করতে পারেন, আর কোনো বড় পার্টনারশিপ সেখানেও করতে পারেন যেখানে কোনো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা হয়। ধনপতি এবার ভাগ্যস্থানে, ভাগ্যস্থানকে আমরা পিতৃস্থানও বলি। এই ভাগ্যস্থানে যখনই ধনপতি আসবে, আপনাকে একটু হায়ার এডুকেশনের দিকে নজর দিতে হবে এবং আপনি একজন আদর্শ টিচার, প্রফেসর, লেকচারার, এই স্থানে আপনার ভূমিকা কিন্তু একজন টিচার, একজন প্রফেসর, একজন লেকচারার বা একজন বিশিষ্ট ধর্মগুরু। ভাগ্যস্থানেও যখন ধনপতি আসে, আবার সেই ক্যাশকে আপনাকে প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা স্লটে আপনাকে ইনভেস্ট করতে হবে এবং সেখানে ক্যালকুলেট করবেন এর থেকে আপনার ROI, return of investment কিভাবে আসে। আপনি তার ইন্টারেস্ট কম্পোনেন্ট কম্পেয়ার করবেন আরো 4-5টা ইনভেস্টমেন্টের সঙ্গে। প্রয়োজন হলে আপনার নিজস্ব বিদ্যা বুদ্ধির সাথে আরো কোনো কনসালটেন্সি নিয়ে সেটাকে মানিটাকে কিন্তু আইডেল মোডে রাখবেন না। অনেকেরই স্বভাব থাকে বাড়িতে নগদ অর্থ ফেলে রেখে দিল, কোনো সময় কাজে লাগবে। নগদ অর্থ যদি রাখতেই হয় সোনার মোডে রাখুন, মানে 24 ক্যারেটসের পিওর গোল্ড, সেটা বরঞ্চ বাড়িতে রাখুন, যেটা অ্যাপ্রিসিয়েট করবে। আপনি যদি 1 লাখ টাকাও বাড়িতে 10 বছর রেখে দেন, ওই 1 লাখ টাকা 1 লাখ টাকাই থাকবে, উল্টে টাকার ভ্যালুয়েশন কমার জন্য ওটা ডেপ্রিসিয়েট করে যাবে। কিন্তু 1 লাখ টাকার যদি আপনি সোনা কিনে রাখেন, আপনি 10 বছর বাদে হয়তো সেটা 2-2.5 লাখ টাকা পৌঁছে যাবে। অতএব যখনই কোনো টাকা পয়সা আপনি ইনভেস্ট করবেন, দেখবেন এটা ভবিষ্যতের জন্য রিটার্ন কিভাবে আসে। তো আপনার মূলত নবম ঘরের কার্যকলাপ হলো যে আপনার টিচিং লাইন। এবং সবচেয়ে বড় কথা, নাইন্থ হাউসে যখনই ধনপতির অবস্থান হবে, আপনাকে কিন্তু ট্যুরিংও করতে হবে, ট্যুরিংও করতে হবে। দরকার হলে সেই কাজের জন্য কখনো বিহার, কখনো উড়িষ্যা, কখনো মধ্যপ্রদেশ আপনাকে যেতে হবে, বসে থাকলে চলবে না। আর যত ধর্মস্থান ভিজিট করবেন, তত আপনার এই অর্থস্থানের কিন্তু পয়েন্টস বাড়তে থাকবে। বছরে যদি একটাও কোনো ধর্মস্থান ভিজিট করেন, আপনি জানবেন আপনার হুড়হুড়িয়ে অর্থ আসবে। আপনি দেখলেন অ্যাপারেন্টলি আপনার অর্থ খরচ হয়ে গেল, সেই অর্থ কিন্তু 10 গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। পিতার কোনো বিজনেস থাকে, সেই বিজনেস অতি অবশ্যই টেক ওভার করতে পারেন। দরকার হলে পিতার সাজেশন অনুযায়ী বা পিতার অবর্তমানে সেই বিজনেসকে ক্যারি ফরওয়ার্ড করতে পারেন এবং সেই বিজনেসও আপনার দ্বারা আরো গ্রো হবে, উত্তরোত্তর বৃদ্ধি হবে। একটা কথা মনে রাখবেন, নবম স্থানে যখনই ধনপতি থাকবে, জীবনে কোনো অর্থ উপার্জনের জন্য শর্টকাট মেথডে যাবেন না। আপনি হয়তো দেখলেন যে আমি এইখানে টাকা না লাগিয়ে ওই তো একজন বলল কি 1 লাখ টাকা লাগাও, এক মাস বাদে এটা ডবল হয়ে যাবে। আপনি এই জাতীয় কোনো শর্ট টার্ম ইনভেস্টমেন্টের মধ্যে না বুঝে পা দেবেন না। কেন যখনই আপনি অর্থ উপার্জন করতে গিয়ে শর্টকাট মেথডে যাবেন, সেই স্থানেই কিন্তু ঠোকর খেয়ে পড়ে যাবেন। ধনপতি এবার দশম স্থানে। এই দশম স্থানটা হচ্ছে আমাদের কর্মস্থান, আমাদের অথরিটি। আপনি কর্মের মধ্যে একটা এমন ব্যক্তিত্ব হয়ে যান যে জীবনে আপনাকে কেউ পাল্টাবার কথাই চিন্তা করবে না। তার জন্য যদি দরকার হয় নিজেকে আপগ্রেড করুন, নিজের কথাবার্তা এবং বিশেষ করে কম্পিউটার সায়েন্সের মধ্যে আপনার দক্ষতা যেন থাকে এবং তার সঙ্গে টেকনোলজি যেন কিছু অ্যাড হয়। কোনো কোম্পানি আপনার মতো লোককে যেন সবসময় অ্যাসেট মনে করে। যেদিন আপনি এই ফর্মুলাতে চলতে পারবেন, আপনার দেখবেন ঘন ঘন চাকরি পরিবর্তনও করতে হবে না এবং একটা স্ট্যাটিক ইনকাম আপনার জীবনে চলে আসবে এবং তার গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখীই থাকবে। আপনার মধ্যে যখন যোগ্যতা থাকবে, কোনোদিন জীবনে কাউকে বাটারিং করতে যাবেন না। মনে করবেন যে যারা বাটারিং করে, যাকে আপনি করছেন সে কিন্তু বুঝছে আমাকে তেল মারছে। এই তেল মারার হ্যাবিটটা যেন আপনার না থাকে। আপনার নিজের যোগ্যতা দিয়ে, নিজের কর্মদক্ষতা দিয়ে প্রমাণ করে দেবেন যে আপনি আনপ্যারালাল।
মানে আপনার কোনো সাবস্টিটিউট নেই, আপনি নিজেই নিজের কপি। কেন কোনো কোম্পানি আপনাকে তখন রিপ্লেস করার কথা স্বপ্নেও ভাববে না। অতএব দশম স্থানে এটা একটা অত্যন্ত শুভ স্থান ধনপতির জন্য, এবং এই স্থানটাতে যথার্থ মর্যাদা দিয়ে এখানে আপনার যে কোনো কোম্পানি, যে কোনো ব্যাংকিং সিস্টেম, যে কোনো এমএনসি এবং আপনার যে কোনো বিজনেসের মধ্যে আপনি ইনভলভ থাকতে পারেন। কিন্তু দশম স্থানের আর একটা সুবিধা আছে, কোনো পৈতৃক সম্পত্তি সেটাও প্রাপ্তিযোগ হতে পারে। হয়তো কোনো পিতার কোনো সম্পত্তি হঠাৎ করে আপনার নামে ওনার কি মনে হলো লিখে দিলেন, পিতার কোনো ব্যাংক ব্যালেন্স কোনো কিছু হঠাৎ করে আপনার কাছে চলে আসতে পারে, এবং সেইগুলো আসার পরে কিন্তু তার অমর্যাদা করবেন না, তার যথার্থ ব্যবহার করবেন যাতে তাকে মাল্টিপ্লাই করা যায়। ধনপতি একাদশ স্থানে চমৎকার একটি কম্বিনেশন, এই ধনপতি আয়পতির স্থানে। তো এই স্থানে আপনি যে কোনো ভাবে হোক দেখবেন টাকা আপনার হাতে আসবেই। তা প্রত্যেকটা দিন নিজেকে ইমপ্রুভ করুন, কারণ হচ্ছে যে আপনার মধ্যে আপনি যদি নিজেকে ডেভেলপ করতে না পারেন, সমাজের সঙ্গে নিজেকে ম্যাচ করে চলতে না পারেন, দেখবেন এই স্থানে কিন্তু অর্থের যে সাইকেলটা সেটা কিন্তু স্লো হয়ে যাবে। স্থানে একটা আশীর্বাদ যে অর্থ কোথা থেকে আসবে তার আগের মুহূর্তে আপনি বুঝবেন না। আপনি দেখলেন 10টা এফোর্টস নিয়ে আছেন, কোনো সময় শেয়ার ইনভেস্ট করেছেন, কোনো সময় হয়তো কোনো পলিসি করেছেন, কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছেন বা কোনো জায়গায় বিজনেসে কোনো টাকা ইনভেস্ট করেছেন, সেগুলো দেখবেন উত্তরোত্তর কিভাবে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এবং এমনও হতে পারে যে আপনার নামে কেউ কিছু হয়তো সম্পত্তি লিখে দিল, সেরকমও হতে পারে। এই টাকা কোথা থেকে আসবে সেটাকে অ্যাসেস করা কিন্তু খুব মুশকিল, যার জন্য আপনাকে আপনার নিজের বিকল্প হতে হবে। আপনি অন্য কারো মতো হবেন না, নিজেরই অ্যাডভান্স ভার্সান হিসাবে এখানে তৈরি করে ফেলুন। এবারে ধনপতি শেষ জায়গা দ্বাদশ স্থান, এই স্থানটাতে একটু চ্যালেঞ্জিং, মানে ধনপতির যতগুলো প্লেসমেন্ট আছে তার মধ্যে 12 হাউসটা একটু চ্যালেঞ্জিং, কেন এই স্থানটা ব্যয় ভাব। এবারে দেখুন সবসময় ব্যয় ভাব, হসপিটাল ভাব বা জেল যাত্রা, আইসোলেশন ফ্রম লাইফ, মানে জীবন থেকে ডিটাচ হয়ে যাওয়া। তো এই স্থানে ধনপতি একটু ধাক্কা খায়, কিন্তু আবার এটাকে যখন ডিকোডিং করবেন যে আপনার প্রথম হচ্ছে কি বললাম ব্যয় ভাব, আপনি নিজের জন্য ব্যয় করুন, ব্যয় করুন আপনি এমন জিনিসের পেছনে যার থেকে রিটার্ন আসবে, যেখানে আরওআই থাকবে সেই স্থানে ব্যয় করুন। আপনার নিজের প্রতি কোনো শিক্ষা নিয়ে, কোনো ইনস্টিটিউট থেকে আরো বড় কোনো শিক্ষা নিয়ে এবং সেটাকে কাজে লাগান, সেইভাবে ব্যয় করুন। হসপিটালাইজেশন একদিক দিয়ে যেমন শুনতে খারাপ, আপনি হসপিটালের কোনো কাজের সঙ্গে অ্যাটাচ হয়ে যান, কোনো হসপিটালের মেডিসিনের সঙ্গে অ্যাটাচ হয়ে যান। আরেকটি জিনিস হচ্ছে আইসোলেশন, আপনি বিদেশে চলে যান। আইসোলেশন মানে কি, এইদিকে জেল যাত্রা বলছে যেরকম একদিকে, তা আপনি বিদেশে চলে যান, আপনার ফরেন কানেকশনও তো ডিনোট করে 12 হাউস। তা আপনার বিদেশে যদি কোনো কানেকশন থাকে, you may go to foreign.
তো এইভাবে কোনো হাউসই কিন্তু আপনাকে ডাইরেক্টলি একদিক থেকে আপনার মনে হতে পারে যে এটা আমার ভালো না, কিন্তু আরেক দিক দিয়ে যখন চিন্তা করবেন ঠিক তার উল্টো দিক দিয়ে দেখবেন প্রত্যেকটা মাইনাসের কিন্তু একটা প্লাস আছে। এই হাউসে যখন ধনপতি আসে না, তখন খরচা নিয়ে ভাববেন না। আপনি খালি ভাবেন যদি রে 200 টাকা আমার বেরিয়ে গেল, আপনি জানবেন যে আপনি যদি 200 টাকা খরচা করেন 2000 টাকা পাবেন। তবে খরচাটা করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্লেসে, যে জায়গাটা খরচের জন্য উপযুক্ত সেই স্থানে খরচা করবেন। তার মানে এই না যে আপনি নেশা ভাঙ করলেন, ফুর্তি করে কাটালেন। কেন এই জায়গাটা কিন্তু প্লেজারেরও জায়গা। কেন যখনই ধনপতি গিয়ে দ্বাদশ স্থানে আসে, সেই প্লেজার, এই প্লেজারটা আপনার কর্মের মধ্যে রাখুন, কোনো ভোগ বিলাসের মধ্যে জড়িয়ে পড়বেন না। সেই স্থানে কিন্তু অর্থহানি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কি অদ্ভুত দেখুন, এই ধনপতি বিভিন্ন হাউসে যখন বসে, শুধু আপনাকে জানতে হবে যে সেই হাউসটার অ্যাট্রিবিউটটা কি, কি চাইছে আপনার থেকে। ঠিক সেই হাউসের বিভিন্ন জিনিসগুলোকে ডিকোড করার চেষ্টা করুন। যেটা খারাপ দিক তার একটা ভালো দিক হবে, সঙ্গে সঙ্গে সেই ভালো দিকের প্রতি প্ল্যান প্রোগ্রাম করতে থাকুন। যে গ্রহটি সেখানে বসবে সেটা হতে পারে বৃহস্পতির মতো কোনো প্ল্যানেট, তারপরে চন্দ্র বা কোনো শুক্র বা যেগুলো বুধ, যেগুলো একটু অ্যাপারেন্টলি কুল, সেই স্থানে আপনার মেজাজ অটোমেটিক্যালি ঠান্ডা থাকবে। কিন্তু যেই স্থানে রবি, মঙ্গল, শনি এইসব জাতীয় গ্রহগুলো বসে যায়, সেই স্থানে কিন্তু আপনার কথাবার্তার মধ্যে একটা উগ্রতা চলে আসে। আর যখনই দেখবেন উগ্রতা আপনার কথার মধ্যে আসবে, তখনই আপনি বুঝে যাবেন আপনি কিন্তু পেছন দিকে হাঁটছেন। অতএব আপনার বাণী আপনার জীবনের কিন্তু সবচেয়ে বড় শত্রু। এই বাণীকে পলিশড রাখুন, কেন আপনার মেজাজকে কিন্তু উগ্রতা দেবে সেই ফায়ারি প্ল্যানেটগুলো। যদি মঙ্গল, রবি এইসব গ্রহগুলো আপনার ধনপতি হয়, সে কিন্তু সর্বদা আপনাকে চেষ্টা করবে আপনার মেজাজ বিগড়ে দিতে। কোনো ক্ষেত্রে মঙ্গল আপনার যোগকারী নয়, সেই স্থানে কিন্তু সরাসরি কোনো রত্ন দিয়ে বুস্ট করবেন না, তখন মঙ্গলের জন্য আধ্যাত্মিক প্রতিকার করুন। যেই স্থানে মনে করুন শনি, বুধ, শুক্র এরা আপনার যোগকারী গ্রহ, সেই স্থানে আধ্যাত্মিক প্রতিকারও করতে পারেন এবং জেমস্টোনও নিতে পারেন। যখনই দেখবেন কোনো অপোনেন্ট প্ল্যানেট আপনার ধনপতি, সে বিভিন্ন হাউসে আপনি তাকে নিয়ে প্ল্যান করতে যাচ্ছেন, তখন সরাসরি তার কিন্তু রত্ন ব্যবহার করবেন না। সর্বশেষে যাই করুন, রাহু আর কেতু এই দুটো যে এনার্জি, এরা কোনো গ্রহ নয়। এই আমরাই একমাত্র ইউটিউব চ্যানেল যারা প্রথম ডিক্লেয়ার করেছিলাম যে রাহু কেতুর সৃষ্টি কিভাবে হয়েছিল। অতএব তারা একটা এনার্জি, ইলেকট্রিক্যাল একটা কারেন্টের ফ্লোর মতো। তাদের এনার্জির পাথর আপনি যখনই ব্যবহার করবেন এই গোমেট ক্যাটসাই, আপনার দেখবেন নিজের জীবনের সমস্ত প্ল্যান ঘেটে গেছে।
অতএব রত্ন ধারণও একটা বিশেষ গুরুত্বপূর্ণ। আর হচ্ছে আপনাকে গ্রহের নেচারগুলো বুঝতে হবে। ধনপতিটা কে, সে আপনার লগ্নপতির বন্ধু না তার শত্রু? যদি বন্ধু হয় তার জন্য রত্ন প্রতিকার ভাববেন, আর যদি শত্রু হয় আধ্যাত্মিক প্রতিকার এবং রুদ্রাক্ষ। এইভাবে ধনপতি তার চরিত্র বুঝে আপনি যদি সঠিক পথে এবং সেই ঘরের অ্যাট্রিবিউট বুঝে যদি আপনি এগিয়ে যেতে পারেন, আপনার ধনের জন্য কারো কাছে জীবনে হাত পাততে হবে না। আজকের আলোচনা এখানে থাক, আবার নতুন কিছু পরের পর্বে। ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। নাকি?